আজকে আর কোনো প্রোডাক্টের কাজ বোঝাবো না, because আমাদের পুজো চলে এসেছে। পুজোর সময় তোমরা সবার আগে যদি বলো যে দিদি কোন কম্বোটা মাখলে স্কিনটা পুরোপুরি হোয়াইটেনিং হয়ে যাবে, পুরোপুরি স্কিনটা গ্লো হবে, আমি প্রত্যেককে বলবো তোমরা দয়া করে আমাদের এই প্রোডাক্টটা আগে নিয়ে নেবে, যেটা স্কিনটাকে পলিশিং করছে, স্কিনটাকে শাইনিং করছে, গ্লো করছে এবং তার সাথে পুরোপুরি কোরিয়ান স্কিন টোন দিচ্ছে আমাদের ড্রাগন জেল। নেক্সট প্রোডাক্ট, আমি বলেছিলাম আজকে একদম ছোটর ওপর একটা ধামাকা এবং ভীষণ মূল্যবান একটা ভিডিও করবো, কেন অনেকেই বুঝতে পারে না কি প্রোডাক্ট ফার্স্টে নেবো। নাইট ক্রিম, নাইট ক্রিম ছাড়া কি হোয়াইটেনিং হয় বন্ধুরা? একদমই নয়। নাইট ক্রিম কিন্তু আগে নিতে হবে, নাইট ক্রিম কিন্তু আগে নিতে হবে। জাস্ট লাইভ করে উঠেছি, মুখটা পুরো দেখো সানস্ক্রিন মেখে একদম জল জল করছে। নাইট ক্রিম কিন্তু আগে নিয়ে নিতে হবে, প্রাইস যাবে কিন্তু তেইশশো পঞ্চাশ, এটাও কিন্তু নিয়ে নিতে হবে। তার সাথে সাথে কি হবে, বয়সের ছাপ ধরে রাখতে, যাদের বার্ধক্যের ছাপ পড়েছে তাদের বয়সটাকে কমাতে এই নাইট ক্রিমটা লাগছে। এটা এভারগ্রিন নাইট ক্রিম, তেইশশো পঞ্চাশ প্রাইস পড়ছে। ফটাফট নেক্সট আমাদের সিরাম। সিরাম কি করছে পুরোপুরি আগে দেখে নাও সিরামের লুকটা কি করেছি। পুরো সিরামটা কিন্তু আমাদের হোয়াইটেনিং এর কাজ দিচ্ছে। এই পুরো সিরাম, পুরো সিরাম কি করছে, ফেসটাকে পার্মানেন্টলি হোয়াইটেনিং করতে সহায়তা করছে এবং এটা সারাদিনে এক ঘন্টাও যদি মেখে রাখো দারুণভাবে ফর্সা হবে, দারুণভাবে ফর্সা হবে, পুরো স্কিনটা টান টান করে মাখবে, দারুণভাবে ফর্সা হবে হচ্ছে এই সিরামটা। প্রাইস যাচ্ছে সতেরোশো পঞ্চাশ। ঝটপট নেক্সট প্রোডাক্ট, নেক্সট প্রোডাক্ট হচ্ছে যেটা আমি মেখেছি আমাদের হোয়াইটেনিং সানস্ক্রিন। ইয়েস, এটা হচ্ছে যারা মেকআপ করতে পছন্দ করো না, আজকে তোমরা অনেকে বলো দিদি মেকআপ করতে পছন্দ করি না, কি প্রোডাক্ট মাখলে স্কিনটা একদম সুন্দর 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 গ্লো করবে, তাদের জন্য হচ্ছে আমাদের সাড়ে নশো টাকার মেকআপ লুকিং সানস্ক্রিন। তাহলে কি কি নিতে হচ্ছে, পঁচিশশো টাকার একটা কোরিয়ান জেল, একটা নিতে হচ্ছে আমাদের এই সানস্ক্রিন, একটা নিতে হচ্ছে আমাদের সিরাম সতেরোশো পঞ্চাশের, আর হচ্ছে আমাদের কি জেল, অবশ্যই জেল, সানস্ক্রিন, সিরাম এবং নাইট ক্রিম। এই চারটে জিনিস তোমরা আগে মাথায় রাখো। প্যাক তোমরা পরে বুকিং করলেও হবে, প্যাক কিন্তু পরে বুকিং করলে হবে। এই চারটে প্রোডাক্ট বুকিং করতে হলে আমাদের seven nine eight zero four eight seven eight eight six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আর স্কিন কতটা গ্ল্যামারাস হতে পারে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখো, আর রিভিউ লিঙ্কটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বেল বাজছে, নিশ্চয়ই কোনো ক্লায়েন্ট এসেছে। টাটা।